নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। কর্ম কোনোদিন ছোট বড় হয় না, সব কর্মই সমান, সেটা ডক্টর হোক বা দিনমজুর, ইঞ্জিনিয়ার হোক বা মেথর, কারণ আমরা সকলেই দুমুঠো অন্নের জন্যই প্রতিনিয়ত পরিশ্রম করে চলতে থাকি। তুমি তোমার কাজকে ভালোবাসো, কোম্পানিকে নয়, কারণ কোম্পানি আজ আছে কাল নাও থাকতে পারে, আজ তোমায় রেখেছে কাল নাও রাখতে পারে। কোম্পানি তোমার পরিচয় নয়, তোমার কাজই হলো তোমার পরিচয়। ধূমপান নয়, প্রেম ভালোবাসাও স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটা মৃত্যুর কারণও হতে পারে। কাল শব্দটা হাজারো মানুষের কাল হয়ে দাঁড়ায় এবং দাঁড়িয়েছে, তাই কালকের চিন্তা বাদ দিয়ে যা করবেন আজকে থেকেই শুরু করেন, ইনশাআল্লাহ ফল পাবেন। জীবনসাথী দরিদ্র হোক, কিন্তু মানুষটা যেন ভালো হয়। যে আপনাকে সম্মান করবে সে সব পরিস্থিতিতে আপনার সাথ দেবে, কারণ দরিদ্রতা একদিন কেটে যাবে, কিন্তু মানুষটি যদি খারাপ হয় তাহলে আপনার জীবন কাটানোটাই মুশকিল হয়ে পড়বে। ছেলেরা শ্বশুরবাড়ি গিয়ে দুদিনও থাকতে পারে না ঠিক মতো, কিন্তু মেয়েরা বাবা মা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুরবাড়ি গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। সত্যি মেয়েদের জীবনটা খুব বড় অদ্ভুত ব্যাপার। আপনি যাকে আঘাত করেছেন তার চুপ থাকাকে ভয় করুন। সে যদি সহ্য করে সৃষ্টিকর্তার উপর ছেড়ে দেয় তাহলে আপনার পরিণতি ভয়ানক হবে। মনে রাখবেন, দুনিয়াতে এমনও কিছু মানুষ আছে যাদের দীর্ঘশ্বাসটুকুও মহান আল্লাহ তাআলা কবুল করে নেন। অত্যাচারী ব্যক্তি চিরকাল বেঁচে থাকে না, কিন্তু তার উপর মানুষের অভিশাপ চিরকাল বিদ্যমান থাকবে। যদি তোমার কন্যা হয়ে থাকে, তুমি নিশ্চিত থাকো তোমার মৃত্যুর পর পৃথিবীতে কেউ থাকবে তোমার কথা ভেবে দুফোঁটা চোখের জল ফেলার জন্য। তিন ধরনের লোকেরা দ্রব্যমূল্য বৃদ্ধিতে তাদের কিছু যায় আসে না। এক, যে বাপের খায়, দুই, যে পাপের খায়, এবং তিন, যে চেয়ে খায় অথবা তে ভিক্ষা করে খায়।